Hello everyone, welcome back to my channel. আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। সকালবেলায় উঠে আমাদের টিফিন হয়ে গেছে, টিফিন না জাস্ট চা খাওয়াটা হয়েছে, এখন হবে টিফিন। এই প্রজেক্টটা করে দিয়েছি দিদির বেবি প্রজেক্ট, যে স্কুল থেকে প্রজেক্ট দিয়েছিল যে একটা পেপার নিয়ে, খবরের পেপার নিয়ে হচ্ছে একটা ব্যাগ বানানো। তো খবরের পেপার দিয়ে একটা ব্যাগ বানিয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর, ভাল লাগছে না? এরকম টুং টুং করে বানিয়ে বানিয়ে নিয়ে যাবে। ঝুলিয়ে দিয়ে একটু ঝুলিয়ে তোমাদেরকে দেখাই, দেখো সুন্দর লাগছে না? তো বাইরে বৃষ্টি হচ্ছে, জানলাগুলো চলো বন্ধ করে নিই, কারণ হাওয়াটা দেখেছো কত সুন্দর আসছে। দেখো বাইরের হেভি লাগে, হেভি লাগে। জল সব ঢুকে অবস্থা খারাপ। এখন রান্না হবে, রান্না বলতে সকালের টিফিন হচ্ছে, তো তার জন্য কিন্তু কি রে
পরোটা আর আলুর তরকারি। ভালো লাগছে না, তাড়াতাড়ি করছি, মানে টিফিনটা বানাচ্ছি তাড়াতাড়ি, কারণ হলো এক্ষুনি চলে আসবে বাজার থেকে, আমাকে এক্ষুনি ইয়ে করবে, মুখ করবে।
বাজার থেকে এক্ষুনি চলে আসবে, আর বলে গেছে টিফিন করে রাখতে, টিফিনটা এখনো করেনি। হ্যাঁ, মোবাইলে শুধু রিলস হচ্ছে, রিলস। তো এখন আলুটা কাটছে, এর মধ্যেই চলে আসবে। বৃষ্টি পড়ছে, তাও বাজারে বৃষ্টি পড়ার আগে বেরিয়েছে, এখন ভিজতে ভিজতে তিনজন আসবে। দেখা যাক কি হয়, বৃষ্টি হোক কতক্ষণ হবে। এখানে আলু ডিম দিয়ে আলুর তরকারি, আর এখানে হচ্ছে, আর এখানে এই যে বেলা হচ্ছে, এই যে এই, আর হচ্ছে এই করছেন মহারানী ভিক্টোরিয়া।
খাবো, খিদে পেয়ে গেছে, বেলা
আর এই যে একটা করা আছে, এটা এখন হচ্ছে।
একটা
আর মানুষজন চলে এসছে, সবাই চলে এসছে, কিন্তু এনার রান্না এখনো হয়নি।
নুনটা বললাম দেখ দেখ
এই যে
এই হচ্ছে ডিম, ডিমকে করবো পিং।
নিয়ে নিয়েছে, খাবে এখন।
আছে।
এই শীতল।
আর এখানে পরোটা এই খেয়ে নিচ্ছে, নাকি খিদে পায়নি তাও খেয়ে নিচ্ছে। এই জন্য সকালবেলায় রান্না বান্না করে আমি। আর আজকে ওয়েদারটা পুরো একদম খুব সুন্দর, বৃষ্টি ওয়েদার, ওয়েদার পুরো একদম বৃষ্টি ভেজা, দারুণ।
গায়ে একটা কম্বল দিতে হবে।
পরোটা আর আলু দিয়ে তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি।
পরে রেসিপিগুলো দেখাবি।